বাড়া, যখন ভদ্রভাবে ভিডিও করব, ঢেকে ঢুকে ভিডিও করব, কোনো ভিউজ আসবে না, কোনো লাইক আসবে না। আর যখন দুধ বের করে ভিডিও করব, পেট বের করে ভিডিও করব, তখন দেখবো হরদম ভিউজ বাড়ছে, হরদম লাইক আসছে। বাড়া।
তোমাকে আমি একটা ছোট্ট কথা বলতে চাই। তোমার প্রথমত বাড়া নেই, তাই ওটাকে বলে অসম্মান করো না ওই জিনিসটার। আমাদের আছে তো, তাই আমাদের কষ্ট লাগে। আর দ্বিতীয়ত, তোমার যদি ঠিকঠাক ট্যালেন্ট থাকে, তুমি যদি ট্যালেন্টফুল ভিডিও বানাতে পারো, তুমি নিশ্চয়ই ভাইরাল হবে। কিন্তু তুমি মানে ট্যালেন্টের নামে ধাব্বা, তাহলে তুমি কাটিং আর নিমকির চ্যাপেলই তো দেখাবে, নাহলে মানে ভিউজ কোথায় দিয়ে আসবে? আর এদের কিন্তু টাকার বিষয়টা আবার একটু বেশিই ভালো লাগে। আগে মানে সোনাগাছিতে যেত, এখন ওখানে যাচ্ছে না, এখন মানে ফেসবুকে আর ইনস্টাগ্রামে খুলে নাচিয়ে দেখাচ্ছে।
এরকম পেয়ারা ধরেছে কচি কচি, পুরো কচি কচি, দেখো কি সুন্দর।
তোমার পেয়ারাগুলো কচি সে দেখেই বোঝা যাচ্ছে। এভাবে নিজেকে আবার ভেবে নিও না যে তুমিও কচি, তুমি হচ্ছে পাকা ঝুনো মাল, পুরো ঝুলে গেছে 10 ইঞ্চি নিচে।
12 জনের সাথে চোদানো ছেলেটাও অন্য মেয়ে বৌদিকে পটানোর সময় একটাই কথা বলে, আমার বাড়ি থেকে ওই শিক্ষা দেয়নি, বিশ্বাস করো, মায়ের দিব্যি খেয়ে বলছি, আল্লাহর কসম, আমার শুধু তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালোবাসতে চাই।
আচ্ছা বৌদি, তুমি তাহলে 12টার পরে অন হয়ে কি করছিলে? না তোমারও চোখ চুকানি বাড়িটা কমছে না? না তুমি আর ছেলেটাকে বলছো আমার বিয়েটা অমতে হয়েছে, আমার কোনো ইচ্ছা ছিল না, আমার বাড়ি থেকে আমাকে জোর করে বিয়ে দিয়েছে। না কোনটা যৌবনটা উঠে নাচানাচি করছে, দালা ঠিক দিয়ে পোষাতে পারছে না, তাই একটু কচি কচি ছেলেদের দরকার, শুধু ঠেপে দিতে হবে।
ফোন আছে, ব্যালেন্স আছে, কিন্তু সারা রাত গুজুর গুজুর করার বয়ফ্রেন্ড নেই।
আরে দিদা, তোমাকে কি করে বলি, তোমার যা বয়স, এই বয়সে ওরকম বয়সে দাদুদেরকে খুঁজতে গেলে তাদের যে মেন জিনিসটা সেটা কিন্তু আর কাজ করে না, তাই কুচুর মুচুর করবে কিভাবে? আর তুমি এখন এই বয়সে যেরকম ছেলেদেরকে খুঁজছো, এখন ওরকম ছেলে পাওয়া যাবে না, ঠিক আছে? এখন সবাই হচ্ছে বৌদি লাভার, এর জন্য তুমি কাউকে পাবে না।
আমারও ইচ্ছে হয়, আহ আমারও ইচ্ছে হয়, প্রেম করতে ইচ্ছে হয়।
আবে লেউড়ি, ইচ্ছা সবারই হয়, ঠিক আছে? তোরও হয়, আমারও হয়, ঠিক আছে? তোদের কি বলতো একটা প্রবলেম কি বলতো, তোরা টাকার লোভে একটা বয়স্ক মালকে বিয়ে করে নিস, তারা ঠিক মতো দিতে পারে না, তাই তোরা সোশ্যাল মিডিয়াতে এসে আমারও ইচ্ছা হয়, খুলে দেখাতে ইচ্ছা করে, এইসব করে বেড়াস, ঠিক আছে? আর আগে তুই তোর বগলের চুলগুলোকে একটু চেঁচে নে লেওড়া, আমরা কি রিচার্জ করি তোর বগলের চুল দেখার জন্য?
प्यारी समझ गई।
বদনাম করো কিংবা সুনাম করো, আমার এটাই স্বপ্ন ছিল, নিজের খাইবা আর আমার গীত গাইবা।
আরে ভাই, আমি বা একটা জিনিস বুঝতে পারলাম না, ভিডিওটা বারবার মালটা এরম এরম করছে কেন? তুই কি ব্রা পরিস না সেটাই বোঝাবার চেষ্টা করছিস, না আমাদেরকে বোঝাতে চাইছিস তোর ঝুলে গেছে? কোনটা?
कि छल कपट और साहस उतना ही करो जितना भुगतने का साहस हो, क्योंकि ये कर्मा है, छोड़ता किसी को भी नहीं है।
দেখ, আমি তোকে একটা কথা বলবো, তুই প্রথমে ভগবানের গানটা লাগিয়েছিস ব্যাকগ্রাউন্ডে, তারপরে তুই তোর কর্মা কর্মা করছিস, তাও মেনে নিলাম, ঠিক আছে, কিন্তু তুই লেওড়া এরকম 14 বার ধরে এরম এরম করে নাড়িয়ে নাড়িয়ে কী বোঝাবার চেষ্টা করছিস? তোর খুব বড় হয়ে গেছে, ঝুলে গেছে, ঝুলছে, আমাদেরকে সেটা বুঝতে হবে, দেখতে হবে। বাড়া বাড়া চরিত্রটাকে আগে ঠিক কর, ঠিক আছে? তুই খানকি মাগি খানকি মাগি হিসাবে ভিডিও বানা, ভালো লাগবে লোকের।
बुरा लगा तो पूरा ले लौड़े मारूंगा खौटे कौन तुला जाऊते आ रहा क्यों मेरे पास गोटे के कौटे चुप बनाओ।
আচ্ছা বলো তো, কে কে নিমকি চাটতে ভালোবাসো? কে কে ভালোবাসো নিমকি চাটতে? এই কথাটা কিন্তু নিমকির কথা ছিল না, তোমরা যেটা ভাবছো ওটাই।
আমি ঠিক বুঝতে পারলাম না, নিমকি বাড়া কেউ চেটে চেটে খায়? নিমকি তো বাড়া কামড়ে কামড়ে খায়। আর কি স্পেশাল এত নিমকি আছে গো যেটা চেটে চেটে খেতে হয়? আমার ঠিক জানা নেই, তোমরা আমাকে কমেন্টে বলতে পারবে। আমি ঠিক আর একটা নিমকি জানি, এইটা কি সেই নিমকিটা? একটু ডাউট ফিল আছে, তোমরা প্লিজ কমেন্টে বলো।